রেস্টুরেন্টের বাইরে এসে মেজবার কাছ থেকে বিদায় নিয়ে রিকশায় বসেছিল আকসা। ওর মন খারাপ ছিল কিছুটা। মেজবাকে এত ভালোবেসে ফুল দিল, অথচ ফুলটা নষ্ট হয়ে গেল। ব্যাপারটা একেবারে অপ্রত্যাশিত ছিল। এমনটা না হলেও পারত। এই নিয়ে হা হুতাশ করছিল ও। যদিও মেজবা বলেছে এই ফুল নষ্ট হয়েছে তাতে কি, আবার দিতে, কিন্তু বাস্তব কথা হচ্ছে প্রথম দেওয়ার ফুলের সাথে অন্য কোনো ফুলের তুলনা হয় না। ফুল তো হাজারও পাওয়া যাবে, কিন্তু আকসা যেটা শখ করে মেজবার জন্য কিনেছে সেটা কি আর ফিরে আসবে? সবচেয়ে বড় কথা, সময় তো আর ফিরে আসে না। যে সময়টাই কেটে গেছে সেটাকে শত চেষ্টাও ফেরানো যাবে না। যদি তাই হতো তাহলে বোধহয় পৃথিবীতে বিশ্বযুদ্ধ হতো না, জার্মান রাশিয়ান সংঘর্ষ লাগতো না, হিরোশিমা বিস্ফোরণও ঘটত না। আকসা এসব ভাবছিল। তখনই ওর ফোনে টুংটাং মেসেজ আসার আওয়াজ পাওয়া গেল। ফোনটা আকসার হাতেই ছিল। ও তুলে নিতেই দেখতে পেল মেজবার মেসেজ। মেজবা ওর নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট করেছে, sorry for the last moment, ফুলগুলো ইচ্ছাকৃতভাবে ফেলে দেইনি। I know তোমার মন খারাপ হয়েছে, তোমাকে মন খারাপ দেখতে ভালো লাগছে না, সবসময় হাসি খুশি থাকবে। By the way, it was a beautiful day today, you look so beautiful. মেসেজটাই পড়া মাত্রই আকসার সকল মন খারাপ হওয়ার উবে গেল। ওর ঠোঁটের কোণে ক্রয়ক্রিয়ভাবে একরাশ হাসি এসে জমা হলো। আকসা মেজবার মেসেজে রিপ্লাই thank you লিখল। মেজবা তাতে একটা লাভ রিকোয়েস্ট দিয়ে রাখল। আকসা যেন আকাশে উড়ছে প্রজাপতির ন্যায় ডানা মেলে। কিশোরী মেয়েরা যেমন সদ্য জীবনে প্রথমবার প্রেমে পড়লে ডানা মেলে ওড়ে, মনেও অজস্র অনুভূতি এসে জমা হয়। ঠোঁটের কোণে এক চিলতে লাজুক হাসি ফুটে থাকে। আকসার সেক্ষেত্রেও তেমনই হচ্ছে। ও মেজবার প্রেমে ক্রমশ হাবুডুবু খেতে লাগলো। জীবনে এ প্রথম কারো প্রেমে পড়েছে। জীবনে বাইশটা বসন্ত পার হওয়ার পরে আকসার জীবনে বহুল স্বপ্নের কাঙ্ক্ষিত সেই প্রেম এলো। সে কি আর যে সে কথা। আজ আকসাকে কলি এসে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। আকসা নিজেও সুন্দর মেহেন্দি পরতে পারে।
তবে নিজের বিয়েতে নিজে মেহেন্দি পরা খুবই ঝামেলার কাজ। কলি মেহেন্দি পরাচ্ছিল আর আকসা দুই হাত মেলে বসেছিল। আকসা মেজবার কথা ভেবে মনে মনে হাসছিল। ব্যাপারটা খেয়াল করে কলি বলল, কিরে, কি হলো তোর? এভাবে পাগলের মতো হাসছিস কেন? আকসা জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন করল, প্রেমে পড়লেই মানুষ পাগল হয়ে যায় বুঝি? কলি প্রথমে আকসার কথা বুঝতে পারল না, পর মুহূর্তে ধরতে পেরে উৎসাহিত হয়ে জিজ্ঞাসা করল, তুই প্রেমে পড়েছিস? হ। কার? কার আবার? যার সাথে বিয়ে হচ্ছে তার। মেজবা ভাইয়ার। হ। আকসা লাজুক হেসে জবাব দিতেই কলির চোখ বড় বড় হয়ে গেল। ও অবাক হয়ে বলল, তুই মেজবা ভাইয়ার প্রেমে পড়েছিস? কবে? কিভাবে? প্রেমে পড়ার কোনো সময়কাল হয় না। সৃষ্টিকুলে মানুষ যখন তখন যে কারো প্রেমে পড়তে পারে। আসলে প্রেম পড়ার বিষয়টা নির্ভর করে পরিস্থিতি এবং মানুষের মনস্তাত্ত্বিক চিন্তাধারার ওপরে। মানুষ বড়ই অদ্ভুত। কারো কারো প্রেম পড়তে বছর দুয়েক সময় লেগে যায়, আবার কারো দুদিন। কলি হা করে তাকিয়ে থাকে। আকসা পুনরায় বলে, মেজবার প্রতিটা কার্যক্রম, কথাবার্তা এবং কেয়ার আমাকে ওনার প্রতি আকৃষ্ট হতে বাধ্য করেছে। উনি এত সুন্দর করে কথা বলে, আর ওনার ওই হাসিটা যে কাউকে সহজে ঘায়েল করতে ফেলতে পারে। ওনার ওই হাসিতে তো অর্ধেক মরেছি আমি। মেজবার প্রেমে পড়ে গিয়েছি কলি। এখান থেকে ফেরার আর কোনো পথ নেই, আর আমি ফিরতেও চাই না। মেজবা ভাইয়া তোকে এত সহজে মেনে নিল, মানবে না কেন? উনি তো আমাকে এখনো ভালোবাসেন। উসি নিজে বলেছেন আমাকে। আকসা ধীর আত্মবিশ্বাসের সাথে কথাটা বলল। আজ রাতে আকসার সাথে কলি ঘুমিয়েছে, আগামীকাল গায়ে হলুদ, এরপর বিয়ে। আকসাদের বাড়িতে এক জাঁক জমকপূর্ণ আয়োজন চলছে। বাড়ির লোক সমাগম অনেক। তবে আকসা কনে বিধয় ওকে ওর আম্মা তাড়াতাড়ি ঘুমাতে পাঠিয়েছেন। যদিও আকসার এখন ঘুম আসছে না, নানান স্বপ্নে বিভোর ও। মেজবাকে নিয়ে হাজারটা স্বপ্ন দেখছে ও। ভেবে রেখেছে বিয়ের পর মেজবার সাথে ট্যুরে দেবে।
এটা বোধহয় প্রতিটা মেয়ের স্বপ্ন। কলি ঘুমিয়েছিল। এদিকে আকসা অন্ধকার ঘরময় পায়চারি করছিল। তখনই হঠাৎ ওর মনে হলো মেজবাকে একটা কল দেওয়া যাক, লোকটা জেগে আছে নাকি। শুনেছে আমার অফিসারগণ রাতে দ্রুত ঘুমিয়ে যান, রাত জাগার অভ্যাস তাদের থাকে না। তবুও মনের মধ্যে একরাশ আশা নিয়ে আকসা মেজবাকে হোয়াটসঅ্যাপে টেক্সট দিল, লিখল, আছেন? আকসা একবার ফোনের সময়টা দেখল, রাত সাড়ে বারোটা তখন। মেসেজ দিয়েছে কেবলই। দুই মিনিট পরই মেসেজটা সিন হয়ে রিপ্লাই আসলো, হ্যাঁ বলো। কি করেছেন? ল্যাপটপে কাজ করছিলাম কিছু। তুমি? পায়চারি করছিলাম। এখন আপনি ফ্রি? হ্যাঁ এখন ফ্রি। আকসা অনেকক্ষণ দোনামেনা করে স্তব্ধ হয়ে টেক্সট লিখল, আপনার সাথে কলে কথা বলা যাবে এখন? Yeah sure. আকসা খুব খুশি হলো। ততক্ষণ বেলকনিতে মেয়ে মেজবাকে কল দিল হোয়াটসঅ্যাপে। মেজবা কল রিসিভ করতে আকসা বলল, রাতে খেয়েছেন? হ্যাঁ খেয়েছি। তুমি? রাতে খাওয়ার অভ্যাস নেই আমার। কেন? এমনি এক বেলার বেশি খেতে পারি না, শুধু দুপুরে খাই। এভাবে অনিয়ম করলে চলবে? ঠিকমতো খাওয়া দাওয়া না করলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে। কিছুই হয় না আমার, একদম স্ট্রং আছি। আচ্ছা আচ্ছা। আকসা খুব আত্মবিশ্বাসের সাথে কথাটা বলতেই মেজবা বিপরীতে বাক্যটুকু আড়ালো। আকসা মেজবার কণ্ঠস্বর শুনে ফোনটা কানের সাথে একদম মিশিয়ে নিয়েছে। মেজবার কণ্ঠস্বর এত সুন্দর, ফোনে আরও মারাত্মক শোনায়। আকসা ফোন দুই হাতে চেপে ধরে রেখে বিড়বিড় করে বলল, ভয়েসটা এত বেশি সুন্দর কেন? কথাটা খুব একটা জোরে বলেনি আকসা, এমনভাবে বলেছে যেন ফোনের ওপাশে মেজবা শুনতে না পায়। তবে ওকে হতভম্ব করে দিয়ে মেজবার ওপাশ থেকে বলে উঠল, তাই নাকি? জি। আকসা কাপা স্বরে জিজ্ঞাসা করল। মেজবা বলল, ভয়েস সুন্দর। হ। আকসা লজ্জা পেল। মেজবা বলল, তোমার ভয়েসও সুন্দর, অনেক সফট। আকসার লজ্জার মাত্রা বেড়েই চলল। মেজবা অপর প্রান্ত থেকে হঠাৎ জিজ্ঞাসা করল, হাতে মেহেদি পরেছ? জি। আপনার নামও লিখেছি, ফটো দাও তো। আকসা দৌড়ে ঘরের ভেতরে গিয়ে আলো জ্বালিয়ে একটা ফটো তুলে সঙ্গে সঙ্গে মেজবাকে পাঠিয়ে দিল। মেজবা ফটোটা দেখল, হাতের ওপর এবং তালুতে মেহেদি দিয়ে সুন্দর করে নকশা করা, তালুর মাঝখানে ছোট্ট করে লেখা মেজবা। মেজবা ফটোতে একটা লাভ রিকোয়েস্ট দিয়ে ফেলে রাখল। আকসা কি মনে করে ওকে বলল, আপনার গানের গলা না ভীষণ সুন্দর, আমাকে শোনাবেন গান এখন? জি। কিভাবে? ভিডিও কলে কোনো কিছু না ভেবে বলে দিল। ওর মাথায় ভূত চেপেছে, মেজবার গলায় গান শুনবে এখন, ভীষণ মিস করছে। ওর সেদিনের গানের সুর ভুলতেই পারছে না। মেজবা একটু ভেবে চিনতে বলল, উম ওকে, গিটার নিয়ে আসি আমি। বর্তমানে আমি শার্টলেন্স রয়েছি, কিছু পরে আসছি, তুমি পাঁচ মিনিট লেট করে কল দাও। বাবা, লোকটা ওর সামনে খালি গায়ে আসবে না। আকসা খানিক হাসল। ও গুনে গুনে পাঁচ মিনিট অপেক্ষা করে এরপর মেজবাকে ভিডিও কল দিল। মেজবা কল রিসিভ করার আগেই আকসা ওড়না ঠিক মতো গায়ে জড়িয়ে নিল। চুলগুলো বেনি করা ছিল, সেগুলো সামনে এনে ফেলে রাখল। মেজবা কল রিসিভ করতে আকসা দেখল লোকটা ঘরের এক কোণে ফ্লোরের ওপরে বসে আছে, তার হাতে সেই সুন্দর গিটারখানা। মেজবার পরনে একটা কালো রঙের স্যান্ডো গেঞ্জি এবং হালকা জলপাই রঙা পকেট প্যান্ট। মেজবা কোনো কথা না বলে ফোনটা সামনে কিছু একটার উপরে হেলান দিয়ে রেখে গিটারের সব গিটারের সুর তুলতে শুরু করলো। আকসা এক ধ্যানে তাকিয়ে রইল ক্যামেরার দিকে। গানের সুর ঝঙ্কার উঠল। ধীরে ধীরে মেজবা গাইতে শুরু করলো, आ तुझे इन बाहों में भर के और भी कर लूं मैं करीब, तुझा हो तो लगे है आता जाता हर पल अजीब, इस जहां में है और ना होगा मुझसा कोई भी खुश नसीब, तूने मुझको दिल दिया है मैं हूँ तेरे सबसे करीब।
মেহি তো তেরে দিল মে হু, মেহি তো সাসো মে বাসু, তেরে দিল কি ধড়কনों में मैं ही हूँ मैं ही हूँ, তু হাম সফর তু হাম কদম তু হাম দাওয়া মেরা, তু হাম সফর তু হাম কদম তু হাম নওয়া মেরা। মেজবা চোখ বুজে গিটারে ক্রমাগত সুর তুলতে গানটা গাইছে। গলার জোর ক্রমশই বাড়ছে ওর। ফোনের এপাশে আকসা গালে হাত ঢেকিয়ে বসে মুগ্ধ হয়ে দেখছে মেজবাকে, এত সুন্দর করে কিভাবে গাইতে পারে একটা লোক। আকসার মনে হলো মেজবা বুঝি ওকেই ডেডিকেট করে গানটা গাইছে। ও বিমোহিত হচ্ছে বারবার। এক দৃষ্টিতে খেয়াল করে মেজবার গিটারে রাখা অনবরত নড়তে থাকা হাত, ওর বন্ধ করে রাখা চোখ, তীর তীর করে নড়তে থাকা ঠোঁট আর গান গাওয়ার ফলে বারবার গলার মাঝ বরাবর উঁচু হয়ে ওঠা অংশটা দেখে ঢোক গিলে ফেলল। আকসা বিড়বিড় করে মুগ্ধ গলায় বলল, এত সুন্দর করে গাইতে পারেন কিভাবে মেজবা? যদি গল্পটি ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আর আপনাদের কমেন্ট পেয়ে গেলে দ্রুত পরবর্তী পাঠ আপলোড করার চেষ্টা করব। চলবে। গল্পটি শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।